গুড মর্নিং বন্ধুরা, কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের লেখা আত্মাজ্ঞান বইটি হাতে নিয়ে আমি সৌম্য জানা। আজ আমি শোনাব, প্রভুজি বলছেন কোন মানুষেরা নিত্য শাশ্বত ভগবত ধামে প্রবেশ করতে পারে সেই সম্বন্ধে একটি কথা আমি তোমাদের শোনাবো। তার আগে একটি ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলো শুরু করি। প্রভুজি বলছেন, বৈজ্ঞানিকেরা অথবা মনোধর্মী দার্শনিকেরা সৃষ্টির সম্বন্ধে এখনও কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেননি। তিনি কেবল সেই সম্বন্ধে বিভিন্ন মতবাদের উপস্থাপন করেছেন। তাদের কেউ কেউ বলেন যে জড়জগৎ সত্য, আর অন্যরা বলেন সেটা স্বপ্নবত, আবার কেউ কেউ বলেন যে তা চিরস্থায়ী। এইভাবে জড়বাদী পণ্ডিতেরা বিভিন্ন মতবাদ পোষণ করেন। কিন্তু আসল কথা হচ্ছে যে কোনো জড় বৈজ্ঞানিক অথবা মনোধর্মী দার্শনিক জড় জগতের আদি অথবা তার সীমা সম্বন্ধে এখনও পর্যন্ত কিছুই জানতে সক্ষম হয়নি। কেউই বলতে পারেন না কখন তার শুরু হয়েছিল এবং কিভাবে তা মহাশূন্যে ভেসে রয়েছে। তারা ব্যবহারিকভাবে তাদের মন গড়া সেই নিয়মগুলি প্রয়োগ করতে পারেন না। সত্য সম্বন্ধে তাদের জ্ঞানের অভাবশত সকলেই নাম যশ এবং প্রতিষ্ঠা লাভের আশায় তাদের নিজের নিজের মতবাদ খাড়া করতে উদ্গ্রীব। কিন্তু আসল কথা হচ্ছে যে জড় জগৎ দুঃখময় এবং কতগুলি মতবাদ খাড়া করে সেই দুঃখ নিবৃত্তি করা যায় না। পরমেশ্বর ভগবান যিনি তার সৃষ্টি সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত, তিনি আমাদের মঙ্গলের জন্য আমাদের এই দুঃখ দুর্দশাময় অস্তিত্ব থেকে উদ্ধার পাওয়ার জন্য উপদেশ দিয়েছেন। আমাদের সব রকম জড় বিষয় থেকে মুক্ত হতে হবে। জড়জগতের দুঃখ দুর্দশাপূর্ণ অবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের সম্পূর্ণরূপে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হতে হবে। লোহা আগুন নয়, কিন্তু আগুনের সংস্পর্শে লোহায় আগুনের মতো উত্তপ্ত হয়ে ওঠে। তেমনি চিন্ময় ভগবত সেবার যুক্ত হওয়ার মাধ্যমে আমরা জড়জগতের বিষয় থেকে মুক্ত হতে পারি। জড় কর্ম না করার মাধ্যমে কখনো জড় বিষয় থেকে মুক্ত হওয়া যায় না। কর্মনিবৃত্তি জড়কর্মের বিপরীত দিক, কিন্তু পারমার্থিক সেবা কেবল জড়কর্মের বিপরীতই নয়, তা হচ্ছে আমাদের প্রকৃত কার্যকলাপ।
আমাদের অমৃতময় নিত্য জীবন অথবা চিন্ময় অস্তিত্ব লাভের জন্য আগ্রহী হতে হবে এবং ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হতে হবে। ভগবদ্গীতায় ভগবানের নিত্যধামের বর্ণনাও করা পেয়েছি এবং একবার কেউ সেখানে গেলে আর তাকে সেখান থেকে ফিরে আসতে হয় না, সেটি হচ্ছে ভগবানের আলোয়। আমাদের এই জড়জাগতিক জীবনের শুরু যে কোথায় হয়েছিল তা আমাদের জানার উপায় নেই, কিংবা এই জড়জগতে কিভাবে যে আমরা পতিত হলাম তা জানারও কোনো প্রয়োজনই নেই। আমাদের কেবল এইটুকুই জেনে সন্তুষ্ট থাকতে হবে যে কোনো না কোনোভাবে আমরা এই জড়জগতের বন্ধনে অনাদিকাল ধরে আবদ্ধ হয়ে পড়েছি এবং এখন আমাদের কর্তব্য হচ্ছে সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া, কারণ তার চরণে এই শরণাগতির ফলে আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রথম যোগ্যতা সম্বন্ধে ভগবদ্গীতায় পনেরো থেকে পাঁচে বলা হয়েছে, অহংকার ও মহাশূন্য সঙ্গদোষ রহিত নিত্য ও অনিত্য সম্বন্ধে অবগত হয়ে যিনি কামনা বাসনা থেকে মুক্ত হয়েছেন এবং সুখ ও দুঃখের দ্বন্দ্বভাব থেকে যিনি মুক্ত হয়েছেন এবং যিনি জানেন কিভাবে পরমেশ্বর ভগবানের শরণাগত হতে হয়, তিনি সেই নিত্য শাশ্বত ভগবত ধামে প্রবেশ করতে পারেন। নমস্কার। এতদূর শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।